আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি মুসল্লিগণ, প্রিয় ভাই ও বোনেরা, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হিসেবে সৃষ্টি করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি মানবতার মুক্তির দিশারি। আজ আঠাশ তারিখ রোজ মঙ্গলবার বোয়ালখালী উপজেলার ঐতিহাসিক শ্রীপুর বুড়া মসজিদে এক ঐতিহাসিক ও অন্যান্য মাহফিল আয়োজন করা হয়েছে। এটি হলো পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদাহুম উপলক্ষে আয়োজিত আজিমুশান মিলাদ মাহফিল। এই মাহফিল অনুষ্ঠিত হয়েছে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার বাদে মাগরিব। আজকের এই মাহফিলে প্রধান ওয়াইজিন হিসেবে উপস্থিত ছিলেন আমাদের সময়ের প্রখ্যাত আলেমে দ্বীন ইসলামী চিন্তাবিদ প্রাঙ্গল বক্তা মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুর, যিনি তার অন্যান্য বয়ানের ইসলাম ও মানবতার মর্মবাণী তুলে ধরেছেন। হৃদয় ছুঁয়ে গেছে প্রতিটি মুসলমানদের। বিশেষ ওয়াইজিন হিসেবে বক্তব্য প্রদান করেছেন আলহাজ আল্লামা মোহাম্মদ সোয়াইব রেজা, যিনি বুড়া মসজিদের সম্মানিত খতিব ও চরণদ্বীপ রাজবিয়া সিনিয়রের অধ্যক্ষ। তার সুবক্তব্য প্রকাশ পেয়েছে নবীর প্রেমের আখলাক ও তাসাউফের গভীর বার্তা। আরও উপস্থিত ছিলেন আমাদের তরুণ বক্তা জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল মোতালিব আল কেদরি, যিনি নতুন প্রজন্মকে ইসলামের আলোয় উজ্জীবিত করেছেন। সভাপতিত্ব করেছেন আলহাজ মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী, যিনি এই মাহফিলের সার্বিক তত্ত্বাবধায়ক ও পৃষ্ঠপোষক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই মাহফিল কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি নবীর প্রেমের ঘোষণা। এটি আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসার প্রকাশ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আমাদের প্রিয় নবীর আগমনের আনন্দের উৎসব। নবীজির জন্ম যেদিন হয়েছে সেদিনই মানবতার মুক্তির দ্বার খুলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ছিল অন্ধকারে আলোর দিশারি। তার সৃষ্টি না হলে এই পৃথিবী অস্তিত্বই থাকতো না। আল্লাহ বলেন, হে প্রিয় নবী, আমি আপনাকে বিশ্বজগতের রহমত হিসেবে প্রেরণ করেছি। আজকের মাহফিলের আরেকটি বিশেষ দিক হলো ফাতিহায়ে ইয়াজদাহুম, যা মহান আউলিয়া গাউসে আজম হযরত সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর পবিত্র স্মরণ দিবস। বুড়া মসজিদের প্রাঙ্গণ ছিল এক স্বর্গীয় দৃশ্য। মসজিদের চারপাশে ঝলমলে আলোকসজ্জা, চাঁদ, তারা, নবীজির নাম লেখা ব্যানার আর হাজারো ইমানদার মুসল্লির ভিড়ে পুরো এলাকা মুখরিত হয়ে উঠেছে। শিশু থেকে বৃদ্ধ সবাই নবীজির প্রেমে মুগ্ধ হয়ে উঠেছে। এক নূরের আবেশে ভরে হয়ে গিয়েছিল পুরো শ্রীপুর অঞ্চল। মাহফিল শেষের দিকে আকাশ যেন নবীজির জশ্নে আনন্দ অশ্রু বর্ষণ করতে লাগলো। প্রচণ্ড বৃষ্টি নেমে এলো। শ্রীপুর আকাশ জুড়ে চারদিকে ঝমঝম বৃষ্টি, ঠান্ডা হাওয়া। তবুও আল্লাহ ও তার রাসূলের প্রেমে উদ্দোলিত মানুষদের থামাতে পারেনি কেউ।
কেউ ছাতা, পলিথিন কিংবা কাঁধে কাপড় টেনে হাজারো মুসল্লি বৃষ্টিতে ভিজে নবীর দরুদ পড়তেছে। তাদের চোখে একটাই আলো, একটাই লক্ষ্য, প্রিয় নবীর মাহফিলে অংশগ্রহণ করায় বৃষ্টি যেন তাদের জন্য বাধা নয়, বরং রহমতের প্রতীক হয়ে নেমে এসেছে। আল্লাহর ঘরে দরুদে ও নাতে মুখরিত হয়ে উঠেছিল। চারদিক মসজিদের আঙ্গিনায় দাঁড়িয়ে কেউ দরুদ পড়তেছেন, আবার কেউ চুপচাপ হাত তুলে দোয়া করতেছেন। বৃষ্টির ফোঁটার সাথে মিলেমিশে নবীর প্রেমের অশ্রুফোঁটা ঝরাচ্ছিল প্রতিটি মুখে। এমন দৃশ্য সত্যি হৃদয় ছুঁয়ে যায়, যেন আকাশেও এই মাহফিলের অংশ হয়ে পড়েছে। মানুষের ঈমান, ভালোবাসা, শ্রদ্ধা দেখে মনে হচ্ছিল নবীজির মাহফিল বন্ধ হয় না, আকাশেও দরুদে সেজদা করে। এভাবেই মহান আল্লাহর রহমতে সমাপ্ত হয় শ্রীপুর বুড়া মসজিদ ঐতিহ্যবাহী আজিমুশ্শান মিলাদ মাহফিল। এই মাহফিল নবীর প্রেমে মশাল জ্বালিয়ে গেছে, যা ছড়িয়ে পড়বে প্রতিটি হৃদয়ে। প্রতিটি ঘরে এবং প্রতিটি সমাজে আল্লাহ আমাদের সবাইকে নবীর প্রেমে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন।
একদম মহব্বত উজাড় কণ্ঠে ইয়া নবী।
মাহফিল শেষে মোনাজাত করেছেন আলহাজ আল্লামা মোহাম্মদ শরীফ রেজা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।